প্রায় 3 বছর ধরে সেঞ্চুরির দেখা নেই বিরাট কোহলির ব্যাটে। এছাড়া টেস্ট ওয়ানডেতে ব্যাট হাতে ঠিক সেভাবে রানের দেখাও পাচ্ছেন না। এর সঙ্গে অধিনায়কত্ব হারানোর পর মানসিক দিক থেকেও দুর্বল হয়ে পড়েছেন সময়ের অন্যতম সেরা ব্যাটার। একাকিত্ব তাকে এতটাই গ্রাস করেছিল যে প্রায় এক মাস ধরে প্রিয় ক্রিকেট ব্যাট ছুঁয়েও দেখেননি ভারতের এই সাবেক অধিনায়ক। আর এই খারাপ সময় শুধুমাত্র সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে ছাড়া আর কাউকে পাশে পাননি বলে জানিয়েছেন কোহলি। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে 60 রানের ইনিংস খেলার পর সংবাদ সম্মেলনে কোহলি বলেছিলেন, একটি বিষয় আমি বলতে পারি, যখন টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দিলাম তখন আমার সাবেক সতীর্থদের মধ্যে শুধুমাত্র একজনের কাছ থেকে বার্তা পেয়েছি, MS Dhoni. তিনি আরো যোগ করেন, অনেকের কাছেই আমার নম্বর আছে, তাদের অনেকেই টিভিতে অনেক পরামর্শমূলক কথাবার্তাও বলেছে, কিন্তু যাদের কাছে আমার নাম্বার রয়েছে তাদের কারো কাছ থেকে আমি একটি মেসেজও পাইনি। তারা টিভিতে কিছু বলে থাকলেও সেটি আমার কাছে অর্থহীন। কোহলির এমন মন্তব্যের ঘোর বিরোধিতা করেছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের এক শীর্ষস্থানীয় কর্মকর্তা। কোহলি মিথ্যা বলেছেন বলে দাবি করে সেই কর্মকর্তার ভাষ্য, কোহলি সবার সমর্থন পেয়েছে। সতীর্থদের থেকে শুরু করে বিসিসিআই এর সঙ্গে যুক্ত প্রতিটি মানুষ কোহলির পাশে ছিল, সে সত্য বলছে না। ভারতীয় সংবাদ মাধ্যম ইনসাইড স্পোর্টসে বিসিসিআই কর্মকর্তা আরো বলেন, কোহলি ঘন ঘন বিশ্রাম পেয়েছেন, তাকে পুনরুজ্জীবিত করার জন্য সময় দেওয়া হয়েছে। টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানোর পর সামাজিক মাধ্যমে বোর্ডের সঙ্গে যুক্ত সবাই তাকে শুভেচ্ছা জানান। তাই জানি না সে কার বিষয়ে কথাগুলো বলেছে।